নবদ্বীপ মহাশাসনে ইলেকট্রিক চুল্লিতে শবদাহের ক্ষেত্রে রসিদ ছাড়াই টাকা নেওয়ার অভিযোগে উত্তাপ্ত নবদ্বীপ মঙ্গলবার সকাল সাড়ে এগারোটা নাগাদ বিজেপির পক্ষ থেকে আনন্দ দাশের নেতৃত্বে একটি প্রতিনিধি দল নবদ্বীপ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন অভিযোগকারীদের দাবি নবদ্বীপ পৌরসভার পক্ষ থেকেই বৈধ রসিদ ছাড়াই অর্থ আদায় করা হচ্ছে প্রতিনিধি দলের বক্তব্য শবদাহের মতো সংবেদনশীল কাজে দুর্নীতি বরদাশ করা হবে না রসিদহীন লেনদেন স্পষ্টদৈ বে আইনি আমরা থানায় অভিযোগ দায়ের করেছি আগামী দিনেও প্রয়োজন হলে বড় আন্দোলনে নামব নদিয়া থেকে অর্ণব মজুমদারের রিপোর্ট স্টিং নিউজ আমরা গতকাল নবদী শাসনে যাই আমাদের কার্যকর্তার পরিবার দিদিমা মারা যায় দাহ করার সময় যখন যাই দেখি নবদীয় শাসনে যাওয়ার সময় আমরা যখন বললাম বিল চাইছে ওরা বিল কত টাকা লাগবে দাহ করার জন্য তখন ওরা আমাদের হাতে একটা তেরোশো টাকা এবং একটা গাড়ি পার্কিং বাবদ পঞ্চাশ টাকা বিল ধরিয়ে দেয় কিন্তু যখন আমার ওই টাকা দিই তেরোশো পঞ্চাশ টাকা যখন দিই তখন ওরা বলে চোদ্দোশো তিরিশ টাকা দিতে লাগবে না কেন চোদ্দ কেন বোঝে না ওই তিরিশ টাকা ওই ওই টাকা দিতে পারছে না আমরা নবদ্বীপে যখন আমরা নবদ্বীপ বাড়ি আমাদের গাড়িতে যখন শব্দ গাড়ি আসে ঢোকে এটা মাত্র গাড়ি কোনো পার্কিং হয় না জানেন দু মিনিটের মধ্যেই সপ্তাহ নামিয়ে তা চলে যায় দু পাঁচ মিনিটের মধ্যে তাহলে তার জন্য পার্কিং চার্জ সেটাও ঠিক আছে তাহলে বাকি টাকাটা কিসের ফর্ম বাবদ কুড়ি টাকা আর তাহলে ষাট টাকা কোনো হিসাবটা দিতে পারছে না আপনাদের কেন টাকাটা কেন রয়েছে তো কোনো অবৈধ টাকা নেব না গভর্নমেন্ট কি রশিদ ছাড়া এক টাকা নিতে পারে উনি উত্তর দিতে পারেননি ওনারা ওনারা তখন বলছে পৌরসভায় কথা বলতে আপনি আপনারা টাকা নিতে কে বলেছে যে নবদ্বীপ পৌরসভার পুরোপতি বলেছেন পৌরপতি আমাদের নির্দেশে বলছে হ্যাঁ পৌরসভার নির্দেশনা হয়েছে তার সমস্ত ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে আমরা এটা বলতে চাইছি নবদ্বীপ পৌরসভা পৌরপতি বিমান কিছু সাহা তাদের দিন আমরা জানি পানীয় চলে টাকা প্রধানমন্ত্রী অমল ভারত উৎসবে যে সাড়ে নার তিনি খেয়েছেন কাঠমানি খেয়েছেন এবং তিনি জন বার্থ সার্টিফিকেট ড্রেস সার্ফিকেট নামে তার টাকা রাখায় উনি মিডিয়ায় আপনাদের কাছেই বলেছেন সংব মাধ্যমে বলেছেন যে এক টাকাও পৌরসভার নেয় না ড্রেস সার্টিফিকেট বার্সাহের জন্য কিন্তু আমরা জানি তার জন্য পৌরসভার টাকা নেয় চারশো টাকা পাঁচশো টাকা নেওয়া হচ্ছে এক কপির জন্য এই সব দিক দিয়ে বিমান সাহা খাচ্ছে এবারে শশান থেকেও কাঠমানি খাচ্ছে মৃতদেহ থেকেও কাটমানি খাচ্ছে নবদ্বীপের চেয়ারম্যান বিমানচন্দ্র শাহ আর এই প্রতিবাদে আমরা গতকালকে থানাতে আইসিজাইকে ফোন করে জানাই উনি লিখিত অভিযোগ দিতে বলে আমরা আজকে লিখিত অভিযোগ দায়ের করলাম চব্বিশ ঘন্টার মধ্যে আমরা দাবি রাখছি এইটা অবিলম্বে বন্ধ করতে হবে এবং যে চেয়ারম্যান বিমান যে এইভাবে কাটপানি খাচ্ছে সব থেকে এই চেয়ারম্যান বিমানসভার বিরুদ্ধে তো ব্যবস্থা নিতে হবে যত পর্যন্ত শাস্তি দাবি করছি আমরা এই চেয়ারম্যানের বিরুদ্ধে ষাট টাকার বিনিময়ে কোনো কিছুকে দিচ্ছে দেখুন আগে যে আমরা দেখতাম যে আটশো টাকা প্রথমে দিত তখন আটশো টাকার মধ্যে একটা মাটি একটা মাছা দিত তারপরে হাজার টাকার মতো হয়েছিল। সেখান থেকে ওটা দিয়ে দিয়েছে ওটা কিন্তু পরবর্তী এখন যে টাকাটা দিচ্ছে যে তেরোশো টাকা তার মধ্যে সব দেওয়ার কথা এবার মাটি হাড়ি ওরা দিচ্ছে এটা কি ওটা ওর মধ্যেই আছে তা নতুন করে নেবে যদি তাই দিয়েও থাকে তাহলে সেটাটাও লেখা থাকবে যদি গভর্নমেন্ট একটা কিছু দিয়ে থাকে এটা হারিয়েও দেয় যাই দিক সে যখন সবটো সমস্ত খরচা লেখা আছে বিলে তাহলে ওটা কেন লেখা থাকবে না বিলে লিখে দিন আমরা টাকা দেবো তাহলে কেন বিল বা ছাড়া গভর্নমেন্ট টাকা নেবে এটাই আমাদের মূল অভিযোগ ঘাট কর্তৃপক্ষ কী বলছেন যারা দায়িত্বে ছিলেন ওনারা বলছেন এটা পৌরসভা করেছে আপনারা পৌরসভায় কথা বলুন আমাদের নিতে বলেছে আমরা নিচ্ছি আমরা পৌরসভা সর্বোচ্চ প্রধান আমাদের পৌরপতি তার আদেশ অনুসারে আমরা করছি আপনারা কিছু ভারত থাকলে ওখানে বলুন আমি বললাম যে আপনারা টাকা নিচ্ছে আমরা আপনাকে বলবো ওখানে কেন বলবো তারপর দেখলাম ওরা কোনো উত্তর দিতে পারছে না তাই বাধ্য হয়ে আমরা আজকে নবদ্বীপ থানায় লিখিত অভিযোগ দায়ের করলাম আপনারা কি নবদ্বীপ পৌরসভায় পৌরবর্তী কাজে কিছু অভিযোগ জানিয়েছেন না ওখানে তো ফালতু জানানো ওখানে যা বসে আছে আর বড়ি তুই সব জায়গায় তুমি কাটমানি কাছে কি উত্তর দেবে নবদ্বীপের সবচেয়ে বড় চোর যদি কেউ থাকে সেটা বিমান কৃষ্ণ সাহা উনি সব দিতে চুরি করে খাচ্ছেন যে বিল ছাড়া টাকা নেয় তাকে চোর ছাড়া কিছু বলা যায় না উনি উত্তর দিতে পারবেন তাই ওর কাছে বলে কি লাভ এটা আমরা দেখেছি এখানে কপিটিউ করেছি আমরা এসপিকে জানাচ্ছি আমরা এসডিও ডিএম এবং রাজ্যে আমরা জানাচ্ছি আমার মিউনিসিপ্যাল মিনিস্ট্রিকে জানাচ্ছি আমরা আপনার নাম আমরা আনন্দ দাস বিজেপি নদীয়া জেলা কমিটির সদস্য দক্ষিণ